ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি শিবকুটির পার বাজার যে মসজিদটা আছে সেই মসজিদের সামনে। তো মূলত এই মসজিদেরই একজন ইমাম ছিলেন যার নাম ছিল হোসেন আলী মুন্সি। তার কবরটাই আজ থেকে 25 বছর আগে উনি মারা যায়। তো মারা যাওয়ার পরে এই মসজিদেরই যে জায়গা তার পেছনে ওখানে কবর দেওয়া হয়েছিল। সেই লাশটাই এই মসজিদেরই আবার সেফটি ট্যাঙ্ক খনন করতে গিয়ে তার লাশটা ওখান থেকে পাওয়া গেছে। তো যারা খনন করছে তারা বলল যে একদম যে কাপড়টা ছিল, কাপড়টা টোটাল অক্ষত ছিল, কিন্তু ওনার যে হাড় হাড্ডি এইগুলো পাওয়া গেছে। কিন্তু বিভিন্ন মিডিয়াতে যে এসেছে একদম যে অক্ষত, কিন্তু অক্ষত না, তার গায়ে কোনো চামড়া মাংস এগুলো ছিল না, শুধু হাড় হাড্ডিটাই ছিল, তাই না?
ছিল।
এইটাই স্থানীয় লোকজনরা ওনারা যেটা দেখছে সেটাই বললেন আর কি। তো চাচা, ওনাকে আবার কোথায় কবর দেওয়া হয়েছে?
ও ওদিকে আর একটা কবরস্থান আছে, আর এক মসজিদের কাছে।
ওই পাশে। আপনি দেখছেন তো না?
হ্যাঁ, একসঙ্গেই দেখছি।
ওই পাশে না, পাশে।
ওইটা পাশেই, পাশেই।
তো গত কয়েকদিন থেকে এখানে একটা চাঞ্চল্যকর যে নিউজ, এটা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তো আসলে এখানে বলা হচ্ছে যে এখানে নাকি একটা 25 বছর আগে একটা কবর দেওয়া হয়েছিল। যিনি এই কবর, এই যার কবরটা ছিল এই মসজিদেরই নাকি উনি ইমামতি করতেন। তো তার কবরটা ওখানে দেওয়া হয়েছিল এবং বিভিন্ন সংবাদ মিডিয়ায় বা মাধ্যমে চলে আসছে যে এখানে যে কবরটা বের হয়েছে সেটা টোটালি অক্ষত। কিন্তু আসলে এটা কতটুকু সত্য এবং যারা এই কবরটা খনন করছে, যারা কবরটা পাইছে, আসলে তাদের মুখ থেকেই শুনি যে আসলে এটা অক্ষত কবর না আসলে কোনো এর ভিতরে কোনো ফাঁক ফোকর ছিল। তো এখানে এক ভাই আছে যিনি কাজ করতেছেন, উনি মূলত এই কবরটা খনন করতে করতে উনি আসলে প্রথমে দেখতে পায়। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম ভাই এখানে কাজ করতেছে, তো ওনার মুখ থেকেই একটু বিস্তারিত আমরা শুনবো। জাহাঙ্গীর ভাই, আপনি তো ওই কবরটা প্রথমে দেখা পাইছিলেন, তাই তো?
জি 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 জি।
তো আসলে বলেন তো যে আসলে কেমন পাইছিলেন, পুরোটা কি অক্ষতই ছিল না?
না না, অক্ষত না, মানে আমরা খুঁড়তে এক সাইডে মাথাটা বেরাইছে আর কি, মাথা বেরিয়েছে, কাপড়টা সহ, কাপড় কাপড় সহ, কাপড়টা একদম ফ্রেশ ছিল, কোনো স্পট ছিল না।
হ্যাঁ, মাথা বের হয়েছিল। আচ্ছা, কাপড় সহ। আচ্ছা, ও না, কাপড়ে কোনো কিছু অসুবিধা ছিল না।
না না না,
আচ্ছা, অনেকে বলতেছে হাড় হাড্ডি ছিল এইগুলো।
হ্যাঁ ওইটা অবশ্যই ছিল, কিন্তু ভেতরে যে যা মাংস ছিল ওটা আর কি ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল না, মাংস ছিল না।
না না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। পরে পরে নাকি যারা মাটি দিছে ওখানে বললো যে পরবর্তীতে যারা মাটি দিছে তারা কাপড়টা খুলছিল, খোলার পরে ওনারা কি শুধু হাড় হাড্ডি পাইছে আর মাংস টাংস কিছু পায়নি।
হ্যাঁ ওইখানে মাটি দিয়েছে তো। হ্যাঁ ওইটাই ওটাই না।
তবে সবাই যেটা বললো কাপড়টা অক্ষত।
আমরা প্রথম কাজে আসছি, আসার পর করতে ওই লাশটা বেড়াইছে কাপড়টা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপরে ওই একটা মুরব্বীকে ডাক দিছি, দেখার পর মুরব্বীকে ডাকিয়ে নিয়ে বললাম বলে চাচা এখানে কি কবর ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ,
চাচাকে হ্যাঁ ছিল কবর।
হুম
তারপরে ওই মুরব্বী শুনতে শুনতে আরও মনে করো এলাকার বাহির লোক জানাজানি হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
হওয়ার পর অনেক লোক আসার পর তারপরে এই লাশটা আর কি কিছুক্ষণ একটার পর আর কি এখান থেকে নিয়ে যায়, ওইখানে দাফন করছে।
হুম, আচ্ছা, এই আর কি, এই পর্যন্ত।
এই পর্যন্ত। হুম।
আপনাদের ভয় টয় করেনি?
না না না, কিছু ভয় নেই।
আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স দেখেন, এটাই সেই জায়গা। এই যে এখন আমি নিচে নামতেছি। এই যে মসজিদটা আপনারা দেখতেছেন, এই মসজিদেরই এখানে যেটা তৈরি করা হচ্ছে সেফটি ট্যাঙ্ক। তো এই ট্যাঙ্ক করতে যেয়ে যখন মাটিটা খনন করা হয়, তখন এই যে এখানে যে ইয়েটা দেখতেছেন আপনারা, ভেঙে যাওয়া জায়গা, মূলত এখানেই ওই কবরটা ছিল। বিভিন্ন মিডিয়াতে যেটা এসেছে যে 25 বছর আগে এই এখানে কবরটা দেওয়া হয়েছে, কিন্তু বলা হচ্ছে যে এই কবরটা যে লাশ যেটা আছে সেটা টোটালি অক্ষত আছে, কিন্তু আসলে ব্যাপারটা সেই রকম না। এটা মূলত তার কাপড়টা অক্ষত আছে, আর হাড় মাংস যেটা ছিল মাংসটা নষ্ট হয়ে গেছে, মাংসের কোনো নিমাদিশা পাওয়া যায়নি, খোঁজ পাওয়া যায়নি, তবে কিছু হাড় হাড্ডি পাওয়া গেছে। বিভিন্ন মিডিয়াতে যেটা এসেছে যে 25 বছর আগে কবর দেওয়া হয়েছে, কিন্তু সেই লাশটা টোটালি অক্ষত আছে, কিন্তু অক্ষত না, এখানে শুধু কাপড়টা অক্ষত আছে আর হাড় হাড্ডি কিছু লেগেছিল কাপড়ের সাথে। এখানে এই ভাইয়েরা কবরটা লাশটা উঠাইছেন, ওই ভাইয়েরাই বলল, এটা আপনারা দেখলেন বা শুনলেন।